নমস্কার, পশ্চিমবঙ্গের একটি বিএড কলেজে অধ্যাপক অধ্যাপিকা এবং লাইব্রেরিয়ান নিয়োগ হবে। এই নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য তুলে ধরব। যে কলেজে নিয়োগ হবে সেটি হলো Surendralal Das Teachers Training College, recognised by N C T E, affiliated to Babasaheb Ambedkar Education University. কলেজটির ঠিকানা Anandanagar, Nischinda, Bali, district Howrah, pin code seven double one double two seven, West Bengal, India. কলেজের দুটি মোবাইল নাম্বার আছে। প্রথমটি হলো nine eight three one three nine five three four nine, আরেকটি হলো six two nine zero seven nine three eight seven four. College থেকে যে বিজ্ঞাপন দিয়েছে সেটি প্রকাশিত হয়েছে আনন্দবাজার পত্রিকায় সাতাশ বারো দু হাজার তেইশ তারিখে। প্রথম যে পোস্টে নিয়োগ হবে সেটি হলো assistant professor for B Ed section. B Ed বিভাগের জন্য অধ্যাপক অধ্যাপিকা নিয়োগ হবে। সাবজেক্ট এবং ভ্যাকেন্সি হলো ম্যাথামেটিক্সের চারটি ভ্যাকেন্সি আছে, ফাউন্ডেশনের পাঁচটি, এডুকেশনের একটি, বেঙ্গলির একটি, লাইফ সায়েন্সের একটি, ফিজিক্যাল সায়েন্সের একটি, ইকোনমিক্সের একটি। এছাড়াও ফিলোজফির একটি, পলিটিক্যাল সায়েন্সের একটি, মিউজিকের একটি, ফাইন আর্টসের দুটি, সাইকোলজির একটি এবং হেলথ অ্যান্ড ফিজিক্যাল এডুকেশনের দুটি ভ্যাকেন্সি আছে। Eligibility qualification as per latest N C T E norms, অর্থাৎ মেথোডোলজি বা পেডাগজিক্যাল সাবজেক্টগুলির ক্ষেত্রে M A or M S C or M Com in respective subject fifty five percent marks. তাহলে মাস্টার ডিগ্রিতে minimum fifty five percent marks থাকতে হবে, তার সাথে এমএডেও minimum fifty five percent marks থাকতে হবে। আর যেটা থাকতে হবে সেটা হচ্ছে নেট অথবা সেট অথবা পিএইচডির মধ্যে যে কোনো একটি। ফিজিক্যাল এডুকেশনের ক্ষেত্রে মাস্টার ডিগ্রিটা হতে হবে মাস্টার অফ ফিজিক্যাল এডুকেশন, অর্থাৎ এমপিএডে minimum fifty five percent marks থাকতে হবে। মিউজিকের ক্ষেত্রে মাস্টার অফ মিউজিক অর্থাৎ এম মিউজিকে minimum fifty five percent marks থাকতে হবে। আর ফাইন আর্টসের ক্ষেত্রে মাস্টার অফ ফাইন আর্টস অর্থাৎ এম এফ এতে minimum fifty five percent marks থাকতে হবে। আর ফাউন্ডেশনের ক্ষেত্রে যদি মাস্টার ডিগ্রিটা অর্থাৎ এম এ সোশ্যাল সায়েন্সের কোনো সাবজেক্টে থাকে এবং তাতে যদি ফিফটি ফাইভ পার্সেন্ট মার্কস থাকে, সেক্ষেত্রে এম এরও minimum fifty five percent marks থাকতে হবে। আর নেট অথবা সেট অথবা পিএইচডির মধ্যে যে কোনো একটি থাকতে হবে। আর যদি মাস্টার ডিগ্রিটা ফাউন্ডেশন কোর্সের ক্ষেত্রে বলছি, যদি মাস্টার ডিগ্রিটা এডুকেশনে হয়, তাতে এম এ এডুকেশন যদি হয় এবং তাতে যদি ফিফটি ফাইভ পার্সেন্ট মার্কস থাকে, সেক্ষেত্রে এম এড লাগবে না, বিএডে minimum fifty five percent marks আর নেট সেট অথবা পিএইচডির মধ্যে যে কোনো একটি থাকলেই অ্যাপ্লাই করতে পারবেন। আরেকটি পোস্টে নিয়োগ হবে সেটি হলো লাইব্রেরিয়ান, ভ্যাকেন্সি আছে দুটি। এক্ষেত্রে কোয়ালিফিকেশন মিনিমাম কোয়ালিফিকেশন হচ্ছে এমলিব ডিগ্রি।
Salary as per self finance college norms. N C T E self finance কলেজের নিয়ম অনুযায়ী বেতন পাবেন। কিভাবে আবেদন করবেন? Eligible and interested candidates are hereby requested to send application and biodata with recent passport color photo through email. তাহলে ইমেলে অ্যাপ্লিকেশন অর্থাৎ একটা কভারিং লেটার, তার সাথে রিসেন্ট কালার পাসপোর্ট ছবিযুক্ত বায়োডাটা পাঠাতে হবে। অবশ্যই ইমেলের সাবজেক্ট লাইনে পোস্ট নেম, যদি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হয় তাহলে পোস্ট নেমটা অ্যাসিস্ট্যান্ট প্রফেসর লিখবেন আর সাবজেক্টটা মেনশন করে দেবেন। আর যদি লাইব্রেরিয়ান হন, লাইব্রেরিয়ান পোস্টে যদি অ্যাপ্লাই করেন তাহলে শুধু পোস্ট নেমটা লিখবেন। আর ইমেলে অ্যাপ্লিকেশন পাঠানোর লাস্ট ডেট হচ্ছে তিরিশ বারো দু হাজার তেইশ। যে ইমেল আইডিতে অ্যাপ্লিকেশন পাঠাবেন সেটি হলো S L D T T C two double zero five at the rate Gmail dot com. এটি আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত বিজ্ঞাপন, আপনারা মনে করলে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। সরকারি বেসরকারি স্কুল কলেজ ইউনিভার্সিটির সব ধরনের চাকরির update, application form, prospectus, syllabus প্রভৃতির পিডিএফ এবং অনলাইন অ্যাপ্লিকেশনের লিঙ্ক পেতে আমাদের Telegram এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যান। সব জব নোটিফিকেশনের ভিডিও আমরা ইউটিউবে আপলোড করতে পারি না, বেশ কিছু নোটিফিকেশান আমরা পিডিএফ অথবা ইমেজ ফরম্যাটে আমাদের Telegram এবং হোয়াটসঅ্যাপ গ্রুপগুলিতে পোস্ট করে থাকি। তাই সেগুলি পেতে অবশ্যই আমাদের Telegram এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবেন। এগুলির লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করুন, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি এখন সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, লেটেস্ট আপডেট পেয়ে যাবেন। ভিডিওটি শেয়ার করুন। ভালো থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।